আমার বাবার ক্যান্সার, কোলন ক্যান্সার।
বগুড়াতে আপনি? আচ্ছা, সেখানে
প্রতি মাসে আমার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে আমার হসপিটাল বিল দিতে হয়।
এখন এরা কি বলতেছে?
এরা বলে আজকে না কালকে আপনার পাসপোর্ট প্রিন্ট হয় নাই, আপনার এটা হয় নাই, আপনার সেটা হয় নাই। আর ছয় মাস আমার ভিসা অলরেডি ছয় মাস ম্যাচ শেষ। আপনি দেখেন অলরেডি আমার ভিসা পাসপোর্ট ম্যাচ শেষ। আমার বাবা যদি মারা যায় ড্রাইভার লিবিকে
ডেফিনেটলি এটা বাংলাদেশের জন্য।
আমি দেখতে পারবো না আমার বাবাকে, তাহলে আমার বাঙালির জন্ম নেওয়াই আমার ভুল।
সময় মতো পাসপোর্ট হাতে না পাওয়ার কারণে দেশের বাইরে আজ অনেক প্রবাসী ভাইরা খুব বিপদে আছে। এই যে প্রবাসী ভাইকে দেখছেন, যিনি তার বাবাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছেন, কিন্তু পাসপোর্টের জন্য তিনি দেশে যেতে পারছেন না। এরকম হাজার হাজার প্রবাসী ভাইরা আছে, বিভিন্ন রকমের বিপদে আছে। বাংলাদেশ থেকে নাকি কাগজের অভাবে পাসপোর্ট ছাপানো যাচ্ছে না। এ কেমন হাস্যকর যুক্তি! কাগজ কি মঙ্গল গ্রহ থেকে আসে? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে যাওয়া যায়, অথচ কাগজ আনতে আমাদের ছয় মাস লাগে।
এইবার তো কয়বার আসছেন এখানে?
এবার আর ওই ওই উনি নিজেই জানে ওনার কাছে আমি কতবার আসছি, তাহলে দশ দিন আসছি আমি আমার মাঝে, দশ বার আসছি আমি।
দশ বার আসছেন, এখনো পর্যন্ত পাসপোর্ট রিনিউ হয় নাই। তো কিছু বলেন।
সরকারের প্রতি কি বলবো, আমরা প্রবাসী মানে আমরা প্রবাসী হয়ে আমাদের একটা আমরা আমরা একটা নিকৃষ্ট, আমরা আমরা নিকৃষ্ট, আমরা প্রবাসী, আমরা নিকৃষ্ট। আমাদেরকে কুকুরের মতো দাম দেওয়া হয়।
বাংলাদেশ হাই কমিশন
আমার কোনো সমস্যা হতো না যদি আমার বাবার কোনো সমস্যা না হতো। আমার বাবা আমাকে জন্ম দিতে, প্রত্যেকের বাবা আছে এখানে।
করতেছে বাবার জন্য, কিন্তু এম্বাসি বাংলাদেশ হাই কমিশন কোনোভাবে সহযোগিতা করতেছে না। ভাই, বাংলাদেশ হাই কমিশনের প্রতি আপনাদের কিছু বলার আছে?
রাখছে ঘোড়ার ঘাস কাটার লাগে, ঘোড়ার ঘাস কাটার লাগে রাখছে।
বস বলতেছে তোমরা পাসপোর্ট দাও, তাহলে তোমাদের ভিসা লাগিয়ে দেবো। আমাদের পাসপোর্টই নাই, আমরা এখন কি হয়ে গেলাম?
আমার মনে হয় এরা ভিতরে গেলে খেলাধুলা করে, ওই যে মায়া বুড়িলে দশ মিনিট লাগে দিই নাকি ওরা কাজ করতেন।
আমাদের টাকায় দেশ বাইরে, আমাদের টাকা দিয়ে তারা চলছে।
দশ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি কি ভাবছেন এটা শুধুই মালয়েশিয়ার চিত্র? তাহলে আপনি ভুল। এই চিত্র বর্তমান সারা পৃথিবীতে। Singapore, Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, সব দেশের একই অবস্থা। কাগজের অভাবে আজ কোথাও ছাপানো হচ্ছে না এমআরপি পাসপোর্ট। বাংলাদেশে নাকি কাগজ শেষ, তাই পাসপোর্ট ছাপানো যাচ্ছে না। আমি খুবই অবাক হই, শুধুমাত্র একটা কাগজের জন্য পাসপোর্ট প্রিন্ট আউট হয় না, অবাক লাগে। অথচ প্রবাসীরা নাকি বাংলাদেশের সূর্য সন্তান। আমার হাসিও পাই, আবার দুঃখও লাগে। আল্লাহ হাফেজ। আসসালাম।